ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো এটা হলো বশীকরণ, বশীকরণের তদবীর। তো আর রাহিম প্রেমিক প্রেমিকা এ নাম জাফরান দ্বারা লিখে ধুয়ে পান করালে তাদের পরস্পরের মধ্যে প্রেমের গভীর সৃষ্টি হয়। অবশ্য এ আমল অবৈধ কাজে ব্যবহার করলে বিপদ আপদ হবার আশঙ্কা থাকে। তো কবরস্থান অথবা কোরআনের উপর হাত রেখে কাজ করে দিলে কাজ গ্যারান্টি সহকারে হয়ে যাবে। শনিবার এবং মঙ্গলবার দিন জাফরান কালি দিয়ে লিখবেন। এইটা দিয়ে কি কি কাজ করতে পারবেন বলে দেই। বন্ধু বান্ধবকে বশ করতে পারবেন, স্বামী স্ত্রী মিল করে দিতে পারবেন এবং ছেলে মেয়েকে বশীকরণ করে দিতে পারবেন। তো আরেকবার বলে দেই, প্রেমিক প্রেমিকা এ নাম জাফরান দ্বারা লিখে ধুয়ে পান করলে তাদের পরস্পরের মধ্যে গভীর প্রেমের সৃষ্টি হয়। অবশ্যই এ আমল অবৈধ কাজে ব্যবহার করলে বিপদ আপদ হওয়ার আশঙ্কা থাকে, মানে আপনার নিজেরই বিপদ হবে, নিজেরই ক্ষতি হবে। তো এই কাজগুলো অবশ্যই শনিবার মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমাতে করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।